আইপিএলের চলমান আসরে বল হাতে দারুণ ছন্দে আছেন Mustafizur Rahman. এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে ৫ ম্যাচ খেলে ১০ উইকেট শিকার করেছেন বাংলাদেশে এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী তালিকাতেও রয়েছেন তিনি। যদিও সর্বশেষ ম্যাচে তিনি ছিলেন বেশ খুরুচে। বিশ্বকাপের আগে এমন দারুণ ছন্দে থাকার পরও টুর্নামেন্টটি শেষ না করেই আগামী মাসের শুরুতেই ধরতে হবে দেশের বিমান। কেননা আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ। এই সিরিজে টাইগার পেসারকে বাংলাদেশের জার্সিতে চাইছে বিসিবির এক অংশ। অন্যদিকে ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুসের মতে মুস্তাফিজের আইপিএলে কিছুই শেখার নেই, উল্টো টাইগার পেসার থেকে শিখবে আইপিএলের ক্রিকেটাররা। বুধবার মিরপুরে গণমাধ্যমের সাথে আলাপকালে জালাল ইউনুস কথা বলেছেন মুস্তাফিজের প্রসঙ্গে। তিনি জানান,
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএল অনেক প্লেয়াররা। এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। আর খালি not only যে ওইখানে আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে 4 ওভারের খেলা, কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয়। রাত্রের বেলাও কিন্তু তাদের ট্রাভেল করতে হয়, খেলা শেষে গিয়ে রাত একটা সময় এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয়, এ অনেক কষ্ট। আমাদের কনসার্ন হচ্ছে মুস্তাফিজের হেলথ, তার ফিটনেস। আমরা ওইখানে তারা চাইবে তারা 100% তার থেকে নেওয়ার জন্য, তার ফিটনেসের দিকে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের আছে।
অন্যদিকে জালাল ইউনুস আরও জানান, মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনা মানে এই না যে জিম্বাবুয়ের সাথে তাকে খেলিয়ে দেওয়া। এই ব্যাপারে তিনি আরও বিস্তারিতভাবে বলেছেন,
এই মে মাসে কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যাবে 3টা ইউএসের সাথে, তো তাকে তো এখানে অ্যাক্লামেটাইজ করতে হবে নিজেকে। তো তাকে যাওয়ার আগে তো তাকে he has to be fit, physically fit. Exhausted হয়ে গেলে তো সে তো ডেলিভার করবে না, তাহলে আমার কি দরকার? I need him. আমাকে তো সে যাতে ফ্রেশ মুস্তাফিজ চাই, এক্সস্টেড মুস্তাফিজ চাই না আমরা।
এবারের আইপিএল এর শুরুটা স্বপ্নের মতোই হয়েছিল মুস্তাফিজের। প্রথম ম্যাচে ৪ উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। এরপর আরও ৪টি ম্যাচ খেলে এখন পর্যন্ত তার ঝুলিতে মোট ১০ উইকেট। চেন্নাইয়ের জার্সিতে আরও ৪টি ম্যাচ খেলার সুযোগ পাবেন এই বাংলাদেশি তারকা।